সাউন্ড যায় কিনা দেখ,
আচ্ছা দেখে আসুন। হ্যাঁ আসছে।
সাউন্ড যায় কিনা শোনো তো,
কিছু বলেন।
সাউন্ড শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ,
জি,
তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যারা আমার ভিউয়ার্স আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এটা তো ভাই আমি খাবো।
তো আজকে হচ্ছে জুমাবার, শুক্রবার, তো নামাজের জন্য আসলে সবাই প্রস্তুতি নিতেছে। তারপরও আমি একটু অবসর হয়েছি, যার কারণে আমি একটু লাইভে আসি। আসলে সবসময় লাইভে আসি না, মাঝে মাঝে আর কি লাইভে আসি। তো আমি যেই টাইমে আসলে লাইভে ঢুকছি এখন হলো যেহেতু মানুষ নামাজের জন্য প্রস্তুতি নিতেছে, তারপরেও আমি অবসর থাকার কারণে আর কি আসলাম। আমার প্রতিষ্ঠানের ভিডিওগুলো আমি সব সময় লাইভে দেখাই।
এই যে ভাই,
তো আলহামদুলিল্লাহ এখন আমার এখানে আজকে যে সুপারিটা আমদানি হয়েছে, এটার সাইজটা অনেক মোটা এবং কালারটা খুব চমৎকার।
ভাই।
তো সুপারিগুলো এখন আমার ঘরে যারা টেকনিশিয়ান আছে, অভিজ্ঞ লোক আছে, তারা রেডি করতেছে। তো এটা ইনশাল্লাহ এখন সরাসরি আপনাদেরকে আমি লাইভে দেখানোর জন্য আর কি লাইভে আসলাম আর কি। তো আমার আসলে কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে যদি একটু জানাইতেন আর কি, তাহলে আমিও একটু উপকৃত হইতাম আর কি। এতে আমি একবার লাইভ করছিলাম, আসলে পরবর্তীতে কথা শোনা যায় নাই। তো আসলে আমি অনেক কষ্ট করে লাইভ দিছিলাম, পরে নিজের তো খারাপ লাগছে যে এত কষ্ট করে লাইভ দিলাম, আসলে কথাগুলো শোনা যায় না। আজকে অত আমার প্রতিষ্ঠানে অনেকদিন পর আমি আজকে বিশেষ করে আজকে যেহেতু শুক্রবার, এই জন্য একটু ফ্রি টাইম পাইছি। তো আসলে কাজ কিন্তু আমার বন্ধ থাকে না আর কি, শুক্রবার আর বুধবার নাই, প্রতিদিনই আমার এই দেখা যাচ্ছে সুপারি ডেলিভারি হয় লক্ষ লক্ষ পিস। তো আলহামদুলিল্লাহ আজকে যেহেতু শুক্রবার, তো সেই উপলক্ষে আমি একটু ওয়াটারটা এখন নিতেছি না আর কি। তো আমি কিন্তু আর কি আজকে একটু দুই ঘন্টা টাইম রেস্ট নিছি আর কি। বলছি যারা যারা আমাকে ফোন দিছে, বলছি ভাই বিকাল চারটার পরে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমি তখন অর্ডারটা নেবো। আজকে শুক্রবার, এই জন্য একটু রেস্ট নিতেছি। এগারোটার পর থেকে আমি কারো অর্ডারটা নিতেছি না, ফোন দিছে আর কি অনেকে। আমি সবাইকে বলছি ভাই চারটার পরে ফোন দিয়েন, যেহেতু আজকে শুক্রবার, এই জন্য একটু রেস্টেরও নিজের প্রয়োজন আছে। তো যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাবো আমার এখানে যে সুপারিগুলো রেডি করতেছে সুপারির ওখানে। তো আজকে যে সুপারিগুলো আসলে এখানে আমার এখানে আমদানি হয়েছে, এটা হচ্ছে পুরাতন বাগানের সুপারি। তো পুরাতন বাগানের সুপারি বলতে বোঝায় যে এই সুপারিগুলো হচ্ছে আপনার সাইজটা অনেক মোটা হবে আর কি। অর্থাৎ এই গাছগুলা অনেক বছর দেখা গেছে আপনার দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগের সুপারি গাছ, ওই গাছের ফলনটা ফলটা একটু বড় হয় আর কি। তো আসলে আমি ওভাবে অনেক সময় ভিডিও করে ছাড়লে অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আপনি বুঝি সুপারিগুলো এডিট করে কালার করে ছাড়ছেন। তো বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, আর বলাটাই স্বাভাবিক, এটা বলবে আসলে, এটা বলাটা কোনো ব্যাপার না। তো যাই হোক, তো আমি আসলে আপনাদেরকে এখন সুপারিগুলো দেখাবো। যে আমার এখানে যে সুপারিগুলো রেডি করতেছে, এগুলো হচ্ছে আপনার এই যে জামালপুর যাবে, তারপরে ত্রিশাল যাবে, বাইপাইল যাবে, কোনাবাড়ি, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করছে আলহামদুলিল্লাহ তাদের সুপারিগুলা এখন আমরা আর কি দেওয়ার জন্য রেডি করতেছি। তো এই যে এখন এই যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আজকে সকালে আমদানি হয়েছে সুপারিটা। তো আজকে যেহেতু শুক্রবার, আমি কিন্তু ভাই কৃষক ছাড়া এই সুপারিগুলা বাজার থেকে আমি ক্রয় করি না ভাই, আমি সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো আসলে সংগ্রহ করি। ভাই মোবাইলটা একটু ধরো তুই, এভাবে আমাকে একটু দেখাও, ওটা রাখো, এটা এখানে রাখো, দাঁড়া দাঁড়া করে ধরো। তো আমি দর্শক যারা আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তারা যাতে আমাকে দেখতে পারে বা আমি তাদের সাথে কথা বলতেছি তারা যেন বুঝতে পারে, সেজন্য আমি সামনে আসলাম। দেখা যাচ্ছে কি আমাকে সুন্দরভাবে সোজাভাবে দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে একশো পার্সেন্ট একশো
ওকে, ঠিক আছে। তো প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি সর্বদা আপনাদের ভালোবাসায় নিয়ে যেত, আর আপনাদের কথাগুলো আমার থেকে অনেক ভালো লাগে। অনেকে ফোন করে ভালো ভালো কথাগুলো আমাকে বলেন, বলেন যে ফয়সাল ভাই ক্যামেরাটা আমার দিকে ধরো, আমাকে সহ আমি যেদিকে মুভ করবো ওদিকে মুভ করবা। তো অনেকে ফোন করে বলে ফয়সাল ভাই আপনি যে প্রতিদিন কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলো দেন এবং আমাদেরকে যেভাবে বুঝায় বলেন এরকম অন্য কেউ বলে না, তো তাদের কথাগুলো শুনলে আমার থেকে অনেক ভালো লাগে ভাই। তো আসলে এইগুলো শুনে আমি অনুপ্রাণিত হয়ে ভাই সুপারিগুলো প্রতিদিন আপডেট ভিডিওগুলো দিই। তো ইনশাল্লাহ এই কাঁচা সুপারির সিজনটা যখন থেকে শুরু হয়েছে আমি তখন থেকে এই আপডেট ভিডিওগুলা আমি দিতেছি এবং রেটটা জানাইতেছি। তো আসলে আমার এখানে আজকে যে সুপারিগুলো আমদানি হয়েছে, এটা আসলে কালারটা এবং সাইজটা আপনাদেরকে বিশেষ করে দেখানোর জন্য আমি আজকে সরাসরি লাইভে আসলাম। তো ভাই একটু সামনে একটু এদিকে আসো ভাই তুমি। এই যে ওনারা হচ্ছে আমার ঘরের অভিজ্ঞ লোক আর কি, ওনারা গণনা করতেছে ভাই এক একটা সুপারির সাইজ কি। এই যে দেখেন একটা সুপারির সাইজ আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য ভাই কত বড়, একটু দূর থেকেই দেখাও, সুন্দর। তো যাই হোক, এই যে ওনারা এই যে গনতেছে, এই আমার কাছে এই যে যে অর্ডার গুলা করছে মানুষগুলো আমার এখানে আসে নাই ভাই, ফোনে আমাকে বিশ্বাস করে অর্ডার করছে, তাদের মালগুলো যে রেডি করছে আমি দেখেন এই যে কত সুন্দর, এবং সাইজটাও দেখেন আলহামদুলিল্লাহ কত বড় বড় সাইজ এবং মোটা। তো যাই হোক, এই সুপারিগুলো দেখা গেছে আমার কাছে অর্ডার করছে তারা বিশ্বাসের সাথে। আর ব্যবসা করতে হলে দুইটা জিনিস লাগে ভাই, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হলো ভাই সততা। ওরা আমাকে ভাই বিশ্বাস করছে, আর আমার হইলো ভাই সততা। আমি যদি সততা যদি না রাখি আমার ব্যবসার ভিতরে, তাহলে আমার প্রতিষ্ঠানটা না, আমি একদিন আমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। সততাটার ভিতরে কি, এই যে দেখেন এই যে ওনারা গণনা করতেছে, এই যে ছোট কেট সুপারিটা আমরা দিতেছি না ভাই, এই যে যে কেটটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা দেই না। এই যে যারা আমাকে ধরেন অর্ডার করছে, হ্যাঁ ফোন দিয়ে যারা অর্ডার করছে তাদের তারা কিন্তু এখানে নাই। আমি কিন্তু পারলে মানে চাইলে আমি এই কেট সহ তাদেরকে ভরে দিয়ে দিতে পারি ভাই, কিন্তু আমি এই কেট সুপারিগুলা দিতেছি না। এই যে কেটটা এবং কি যেটা দু একটা সুপারি কালো হয়েছে এগুলো আমরা দেই না, এগুলো আমরা এই যে রেখে দিছি। এই যে এগুলো আমরা বাছাই করে ওনারা ওনারাই আমার হচ্ছে অভিজ্ঞ লোক, তো আলহামদুলিল্লাহ ওনারা অনেক বছর ধরে কাজ করে সুপারির সাথে জড়িত। তো ওনারা যে সুপারিগুলো গণনা করতেছে, আমি ওনাদেরকে বলছি ভাই আমার সুপারি কোয়ালিটি করে দিবেন, হয়তো আমার সীমিত লাভ হবে হোক, তাও আল্লাহ পাকের কাছে শুকরিয়া ভাই আলহামদুলিল্লাহ যেন আমার সীমিত লাভ হইতেছে, তো আমার তো আর লস হয় না ভাই, আমার সীমিত লাভ হয় সবাই দিয়ে আলহামদুলিল্লাহ আমি দুই চারটা ডাল ভাত হইলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন তাও আমি আল্লাহ পাকের কাছে দেখা যাচ্ছে আমি জবাব দিয়ে দিতে পারবো। তো আমি এই যে আপনাকে দেখাচ্ছি যে এই যে সুপারিগুলা ওনারা এই যে গণনা করতেছে আর পিছনে এই যে কেট সুপারিগুলো এগুলা রেখে দিতেছে। তো যাই হোক, অনেকে বিভিন্ন আজে বাজে কথা বলে যে ভাই ফয়সাল ভাই শুধু কেট সহ দিয়ে দেন, না ভাই আমি কেট দেই না, কেট সবচেয়ে ছোট। আমি কিন্তু বাছাই করে বিক্রি করি না, একটা কথাই আমি বারবার বলি যে আমি সুপারি বাছাই করে বিক্রি করি না। এই যে এভারেজ দেখতে পাচ্ছেন আপনারা, এভারেজে বিক্রি করি মাত্র এক টাকা সত্তর পয়সা রেট আজকে সত্তর পয়সা। আমার রেটটা সবসময় একটু বেশি থাকে, দশ পয়সা বেশি থাকে। বেশি থাকার কারণ হচ্ছে আমি সুপারিগুলো কোয়ালিটি করে দিবে, অন্য মানুষের কোয়ালিটি করে দেয় কিনা জানি না, অন্যের কথা আমি বলবো না, আমার নিজেরটা আমি নিজে বলি। আমি সর্বদা আমার সুপারিগুলো আমি কোয়ালিটি করে দেই, যার কারণে আমারটা একটু রেট দশ পয়সা বেশি। আপনারা যদি চান আমার থেকে দশ পয়সা কমায় নিতে পারবেন, তবে এভারেজ, তাহলে এভারেজ বলতে কেটপেট সহ। তো আমি যারাই আমাকে ফোন করে তাদেরকে বলি ভাই আমাকে একটু দশ পয়সা বাড়ায় দিবেন, ইনশাল্লাহ আপনাদের সুপারিগুলা আমি এরকম কোয়ালিটি করে দিব। তো যাই হোক, আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার এখানে যে পুরাতন বাগানের সুপারিগুলো আমদানি হয়েছে আজকে, তো পুরাতন বাগানের সুপারির সাইজগুলো আপনাদেরকে আমি দেখানোর জন্য আজকে সরাসরি আমি লাইভে আসলাম। তো আসলে এই যে আমি এখানে একটা বল, ওরাটা তো আমি আর পারবো না, এই জন্য বলটাতে আমি দেখাচ্ছি। ভাই দেখা যায়? দেখেন আলহামদুলিল্লাহ কত সাইজ সুপারি। আসলে আমি কিন্তু বাছাই করে বিক্রি করি না, এভারেজ বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে ভাই, কিন্তু কেট সুপারিটা আমি দেই না। এটা হচ্ছে আমার ব্যবসার কোয়ালিটি, কেট আর সবুজ কালার সুপারিটা দেই না। তো অনেক ভাই আছে, অনেক ব্যবসায়ী আছে আমার কথাগুলো ফলো করে এবং তারা আমার মতো কাজ করে। তো এটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আগে যারা মানুষের সাথে দুই নাম্বারই করতো বা দেখা যাচ্ছে যারা হম মানুষের সাথে প্রতারণা করতো, এরকম ব্যবসায়ী আছে আমার এখানে, তারা এখন ভালো হয়ে গেছে ভাই। আমার আমি জানি না আমার দেখা দেখি তারা ভালো হয়েছে কিনা জানি না, তবে তারা আমার যে ভিডিওগুলো আমি বানাই, আমি যে কোয়ালিটি সম্পূর্ণ করে মানুষদেরকে যে সুপারিগুলো দেই, তারা তো এগুলো দেখে। তো আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমার হিউজ পরিমাণ অর্ডার থাকে, প্রতিদিন আমি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ পিস সুপারি ডেলিভারি দিই। তারা তো দেখে ভাই, দেখতে পারে তারা দেখেছে আশেপাশে লোকদের দ্বারা আমাদের কাছ থেকে খবর নেয়, তো তারা বুঝতে পারে যে না ফয়সাল ভাই তো ও ফয়সাল উনি তো খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ করে সুপারি দেয়, যার কারণে ওনার ওনার অর্ডারটা বেশি। তো দেখা গেছে আশেপাশে যারা ব্যবসায়ী আছে ভাই তারাও দেখা গেছে এখন ভালো হয়ে গেছে। আগে মানুষের সাথে প্রতারণা করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা মনে হয় প্রতারণা করে না, এখন মনে হয় আমার মতো এরকম কোয়ালিটি করে দেওয়ার চেষ্টা করে তারা। তারপরও মাঝে মাঝে করে অনেক ভাই আমাকে ফোন করে বলেন, ফয়সাল ভাই আপনার ওইখানে এক ব্যবসায়ী আছে, ওর নাম বলবো না আর কি, ওনার কথা পড়ায় আমার কে ফোন করে আর কি, মানুষে বলে যে অমুকে ভাই আমার সাথে প্রতারণা করে, কয় ভাই পাঁচ বস্তা সুপারি অর্ডার দিছি ভাই, পাঁচ বস্তা সুপারি কেট ভরে দিছি ভাই, এরকম বলে বলে আর কি মানুষ বলে, আমাদের থেকে কষ্ট লাগে আসলে, একজনের কারণে আমাদের দশজনের বদনাম। তো আমি এই জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি যার কাছ থেকে সুপারি নেন, নেওয়ার সময় আপনারা কি করবেন ভাই, সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে সুপারিগুলো আছে কিনা এবং তার সুপারি কোয়ালিটিটা কেমন এবং আপনাকে যে সে কি সুপারিটা দিবে সেটা কোয়ালিটি কেমন, এটা আপনার সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো এই কথাটা আমি বলে দিই, যারা আমাকে ফোন করে বা আমার ভিডিওতে ভিডিওগুলো যারা দেখে তাদেরকে আমি বলে দিই ভাই, যার কাছেই অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে তার কাছে সুপারি আছে কিনা, তার সুপারি কোয়ালিটি কেমন হবে, এটা সরাসরি ভিডিও কলে আপনারা যাচাই করে ইনশাল্লাহ নিবেন, তাহলে আর কখনো প্রতারিত হবেন না। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো আসলে আমার কেমন হয় এটা আপনারা একটু কমেন্টে জানাবেন, ভালো হইলেও জানাবেন, ব্যাড হইলেও জানাবেন। আর একটা কথা আমি বলি ভাই, ভুল বলতে মানুষেরই আছে, আমারও ভুল থাকতে পারে, সবারই ভুল আছে, একমাত্র ভুল হয় না ফেরেশতাদের ভাই। তো এই জন্য আমারও ভুল আছে, আমার যদি ভুল আপনাদের চোখে পড়ে আমাকে ফোন দিয়ে বলে দিবেন যে ভাই আপনি এভাবে না, এই কাজটা এভাবে করলে সুন্দর হয়, ইনশাল্লাহ আমি ওভাবে করার চেষ্টা করব, আমার ভুলটা আমি ইনশাল্লাহ শুধরায় নিব। আসলে নিজের ভুল কিন্তু কখনো ভাই নিজে দেখতে পায় না, নিজের চোখে দেখে না, আমার ভুলটা আপনাদের চোখে পড়বে, আপনাদের ভুল আমার চোখে পড়বে। তো যাই হোক, আমি এজন্য বলি ভাই, আপনারা আমার ভুলগুলো আমাকে সরাসরি দেখা যাচ্ছে আমাকে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে আমাকে বলে দিয়েন যে ভাই আপনার ফয়সাল ভাই এখানে ভুল আছে, এটা এভাবে না ভাই, এভাবে আপনি শুধরায় নেন, ইনশাল্লাহ আমি শুধরায় নেব। আল্লাহ পাক যদি এই ইয়ে করে তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব শুধরানোর। যাই হোক, তো আজকে সরাসরি লাইভে যেহেতু আসলাম, তো আপনাদেরকে আমি এই স্টকে রাখার পদ্ধতিগুলো আজকে বলে দিব, যেন আপনি এই কাঁচা সুপারি, এই গাছ পাকা হলুদ কালার সুপারিটা কিভাবে স্টকে রাখবেন এবং এটা স্টকে রাখলে আপনার কত টাকা লাভ করতে পারবেন।
জি, আপনি বলতে থাকুন।
তো সম্মানিত ভিউয়ার্স, কথা শোনা যাচ্ছে?
যে
কই
ওখানে শোনা যাচ্ছে, আপনি বলেন।
সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদেরকে আমি বলে দিব স্টক রাখার পদ্ধতি।
লাইভে সরাসরি।
কতজন আসছে?
উনত্রিশ।
তো একটু ধরো, আমি একটু পরে বলি।
আমি তো বলবো।
তো সম্মানিত ভিউয়ার্স, আমার যে মাইক্রোফোনটা ছিল এটা আসলে চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে আমি এখন এই যে কথা বলতে পারতেছি না। আপনাদেরকে আজকে সুন্দর একটা আমি কথা বলতাম যেন আপনারা কিভাবে স্টকে রাখবেন এবং স্টকে রাখলে সুপারিগুলা কতটুকু ভালো থাকবে এবং কতদিন পর্যন্ত রাখতে পারবেন এবং এই সুপারিটা দেখা গেছে আপনি কিভাবে স্টক করবেন, কয় টাকা লাভ হবে, এগুলো আমি বলতাম আর কি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, সরি আপনাদের কাছে, আর আমি ক্ষমা চাচ্ছি, আমার এটা চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে আমি এগুলো এখন বলতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমি নেক্সট লাইভে আবার ইনশাল্লাহ আপনাদেরকে আমি সরাসরি আমি দেখাবো যেন আপনাদেরকে কিভাবে আপনারা সুপারিগুলা স্টক করে রাখবেন, স্টকের পদ্ধতিটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি বলে দিব।
হুম,
আজকের জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মাইক্রোফোনটা চার্জ শেষ হয়ে গেছে, আমি উপলব্ধি করতে পারি নাই যেন এটার ভিতরে আসলে চার্জ কতটুকু আছে এটা আমি বলতে পারি নাই, যার কারণে আমি দুঃখিত।
সাতষট্টি জন।
তো ইনশাল্লাহ নেক্সট লাইভে আমি আপনাদেরকে বলে দিব যেন সুপারিগুলা কিভাবে আপনারা স্টকে রাখলে ভালো থাকবে, ইনশাল্লাহ এটা নেক্সট লাইভে বলে দিব। তো আজকে ভিডিও, আজকে লাইভ এই পর্যন্তই। ইনশাল্লাহ আমি তো আজকে একটু অবসর হয়েছিলাম, ভাবছিলাম আপনাদেরকে আমি বলে দিব যেন সুপারিগুলা কিভাবে স্টকে রাখলে ভালো থাকে, কত টাকা আপনি লাভ করতে পারবেন এবং এই সুপারিগুলা কতদিন পর্যন্ত স্টকে রাখতে পারবেন, এগুলা ইনশাল্লাহ আমার মাথায় একটা চিন্তা ধারণা ছিল যেন আপনাদেরকে আমি বলবো, কিন্তু বলতে পারি নাই, এই জন্য আমি সরি, দুঃখিত। ইনশাল্লাহ আগামী নেক্সট লাইভে আমি বলবো, আপনারা আমার লাইভে সবাই চোখ রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু।
খারো দেন, খারো দেন, দাঁড়ান আমি শেষ করে লই। শেষ করতেছি না তো, করাছি টিভি তাহলে শেয়ার না টপ ফিনিশ,
না না, কোন ফিনিশ কই?
টপ ফিনিশ।
টপ ফিনিশ
এটা
না,
আরে করছে টিপ দেন।
কেমন জানি ক্লোজ না।
হুম, ক্লোজ ক্লোজ।
হুম, সুপারি সবচেয়ে ছোট যে কেট সুপারি ওটা ওটা দিয়েন না, হ্যাঁ ভালো সুপারিগুলো দেন। সুপারি মোটামুটি কোয়ালিটি ঠিক রাখেন কিন্তু আপনারা। হুম, আপনার টুকিটা পিছনে রেখে কোনে সবচেয়ে ছোটোটা দিয়েন না, ঠিক আছে ভাই?
সবাইটা একটু ভালো কোয়ালিটি সুবিধা দেন।
শেষ করবো কীভাবে? ক্লোজে দিব নাকি?
ক্লোজ যে আবার ওখানে ঢোকেন। হ্যাঁ, তারপর কি আছে? লোটিং কি লাইভ শুরু করছিলেন কি এটা দিয়া? স্যার দাঁড়ান দাঁড়ান, আমি আমরা বলতেছি না লাইভের
তো সুজন ভাই ফোন দেয় ধরেন না ভাই, কত হয়েছে?
সুজন ভাই ফোন দিছে, আমি কথা বলতে হয় না, আমি একটু লাইভে ছিলাম আর কি, এই মাত্র ফোন দিতেছি, লাইভটা শেষ করে কল দিতেছে।
ও আচ্ছা,
ও সুপারি পাড়া হয়েছে কি না?
না না দেরি আছে ভাই।
কতগুলা হইব আজকে গাছ থেকে পাড়া ভাই?
হ্যাঁ
কতগুলা পাড়া হইব?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ কাউন।
ইয়ে বস্তা নিচে, বস্তা নিচে কেন?
আচ্ছা, সুন্দর করে কোয়ালিটি করে আনতে বললেন আর কি। বস্তা নিচে? আচ্ছা, কতজনের সুপারি পারে ভাই ওখানে?
সুপারি পারতাছে, পারুনে গেছে বেশি, প্রায় পাঁচ ছয় জন।
পাঁচজনের সুপারি পারতেছে না?
বস্তার কথা বল, বস্তা।
ঠিক আছে ভাই।
এখানে আনছি কিন্তু এটি বাঁচা না, এটি বেরো একবারে বস্তা করে এখন আইনে হালাইছি।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, সুপারিগুলো বাছাই করে কেকটা সুন্দর করে বাছাই করা, কেকটা আর সবুজ মালটা বাছাই করে দিতে বললেন।
এটি একবারে একবারে আইনে করে পাবো।
ঠিক আছে ভাই।
কথা বলতে চাই।
একটু দিতে।
দেখতেছি।
দেখছো কি লাইভ থেকে বেরোবো। সুপারি কালারগুলো অনেক চমৎকার আজকে, হ্যাঁ সাইজও আলহামদুলিল্লাহ ভালো। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের zero one eight seven one five nine four two one seven, এই নাম্বারটাই আমাদের হোয়াটসঅ্যাপ। ভাই হাঁটু রাখে বইবেন সবসময়, হাঁটু হইলো এটা ওই যে কবিরা গুণা হয় আর কি, হাঁটু দেখাইলে হচ্ছে না না হাঁটু মানে হাঁটুর উপর কাপড় উঠাইলে এটা একটা কবিরা গুণা ভাই, ঠিক আছে, এটা করা যাবে না।
এই মুরব্বী মানুষ লাইভে দেখেন, এই হাঁটু দেখায় বসে গেল। অবশ্যই ভাই আমরা জানি
হাঁটুর উপরে কাপড় উঠাইলে এটা একটা কবিরা গুণা, এটা করা যাবে না, কখনো ওই কাজ করবেন না। আমি তো পড়ার সময় আমার খেয়াল থাকে না আপনাদেরকে বলতে।
আমার বক্তব্য মগা একজন একজন ডাক দিলে যায়।
এর এক একটা বস্তা, এই যে প্রত্যেকটা যে বস্তাগুলো, এর বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে। আর আজকে যে বস্তাগুলো আমরা দিতেছি এটা সাইজটা অনেক বড়, এটা হচ্ছে ছাব্বিশ চল্লিশ সাইজ। এই বস্তাটার সাইজ হলো ছাব্বিশ চল্লিশ সাইজ। বস্তার আসলে ভাই সাইজের কোনো শেষ নাই, বুঝছো তো? অনেকে আমাদেরকে বলে তো আসলে বস্তার সাইজটা কিন্তু সাইজের কোনো ইয়ে নেই। এই যে এটা হচ্ছে এই যে বস্তা দিতেছি, এই এক একটা বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে, এটা হলো ছাব্বিশ চল্লিশ সাইজ। আবার আরেকটা বস্তাও আছে, এই যে এটা থেকে এটা, এই বস্তাটা হলো ছোটো বস্তা, এই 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 বস্তাটা আর একটু ছোটো বস্তা, এটার ভিতরে সুপারি, এটা তো চার হাজার পিস ধরে, তবে এটার উপরে ওই যে মোকচট দেওয়া লাগে। আর এখন যে বস্তাটা এটা আমরা আনছি, একটু দাম একটু বেশি আমাদের থেকে নিতেছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে এই বস্তাটা আমাদের মোকচট দেওয়া লাগে না উপর থেকে, এটা এভাবে মুখটা মেরে ওরা এভাবে মুখ মেরে সিলিয়া দিতে পারে, তো আমাদের জন্য সহজ হয় এবং সুপারিগুলো দেখা যাচ্ছে নষ্ট হয় না, এই জন্য আমরা আর কি এভাবে দিই আর কি। তো আজকে আলহামদুলিল্লাহ সুপারির কালারটা যথেষ্ট ভালো আছে এই আর কি।
দেখি ভাই একটু সরেন তো,
তুমি কি পাইছো অপশনটা?
এক মিনিট।
হুম, একটু দ্রুত করো, আমার তো নামাজের সময় হয়ে যাইতেছে, চলে যাব, আজান দিয়ে ফেলবো।
আমার দেখি ভাই কেমন।
জিগাম এটা ঢুকেন।
প্রত্যেকটা বস্তার ভিতরে আপনারা প্রয়োজনে দুই চার দশ পিস করে সুপারি বেশি দিয়ে দিবেন, ঠিক আছে, যাতে কম যাতে না হয়, বুঝতে পারছেন? কম হইলে ওই যে আমার হচ্ছে প্রতিষ্ঠানে বদনাম, মানুষে বললে এটা নিজের থেকেও খারাপ লাগে যেন ফয়সাল ভাই আপনার সুপারি কম হয়েছে, এটা যেন মানুষে না বলতে পারে, বুঝতে পারছেন ভাই আপনারা?
কোন বাটনে
সুতরাং আপনারা দুই চার দশটা করে প্রতি বস্তা বেশি দিয়ে দিবেন। হ্যাঁ,
দিয়ে ক্লিক করলে লাইভ সেটা আপডেট হয়ে যাবে। জিজ্ঞেস করছি, বলছি
বস্তা ধরতে হবে না ভাই? না, আজকাল সুপারি মোটামুটি কোয়ালিটি ভাই ঠিক আছে না? হ্যাঁ, মোটা, অনেক মোটা মোটা সুপারি। যাক আজকে
যে আমাকে ফোনটা আছে আপনার ইউটিউব থেকে লাইভ পেজে ঢুকুন, live and live option, and and live option, তারপর হচ্ছে গিয়ে ইন্ট স্ট্যান্ড ইন্ট
কোথায় নেই তো,
সেটা এক মিনিট
সুজন ভাই আছে নাকি?
দাঁড়ান আমি এখন দিচ্ছি।
আজকে সুপারি সাইজটা অনেক মোটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কোথায় ট্যাপ করতে হবে? হুম, কীভাবে দেখি
তুমি এভাবে এভাবে রাখো, আমি তো আসতেছি।
তাহলে স্ক্রিন এক্স বাটন,
ও করস বাটনটা,
হুম দাঁড়ান, হ্যাঁ এক্স বাটন, হ্যাঁ ক্রস,
এই যে করস, ওকে ঠিক আছে।
ক্রসে টিপ দেন,
হুম।
কোন ক্রসে টিপ দেন, হ্যাঁ দেখি দাঁড়ান এক মিনিট, টিপ দেন না, টিপ দেন না, ও জাস্ট ওয়ান মিনিট।